হাই ফ্রেন্ডস, দেখো আমি অনলাইনে মেকআপের জিনিস অর্ডার করেছিলাম, তো আমার এতগুলো জিনিস এসে গেছে। এই দেখো, এটা হলো ল্যাকমের কাজল, এটা হলো সুইস বিউটির মাস্কারা। তো দুটো দুটো নেওয়া হয়েছে, একটা হলো আমার ছোটো ননদের আছে আর একটা আমার। আর এটা হলো লিপস্টিক, এটা হলো রেড লিপস্টিক, শেড নাম্বার এত। তো এইগুলোকে আমি সব অর্ডার করেছি নাইকা থেকে। এটা শেড নাম্বারটা দেখায়, এটা শেড নাম্বার, এটা হলো রেড, আর এটা হলো হালকা একটু পার্পেল কালার, আর এটা হলো একটা black deep blue nail polish, আর এটা হলো red cherry nail polish. তো এই সব প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম নাইকাতে, অনেক ডিসকাউন্টে পেয়েছি। তো দেখো, তো তোমরা যারা যারা নাইকা থেকে প্রোডাক্ট নিতে চাও নিতে পারো, কারণ ওখানে প্রোডাক্ট খুবই ভালো আর খুব সুন্দর, খুব মানে দামি প্রোডাক্ট, কিন্তু অনেক ভালো ডিসকাউন্টে পাওয়া যায়।